নমস্কার, কেমন আছো তোমরা? রীতা daily routine চ্যানেলে আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। কাগজ ফুল গাছটায় যে ফুলগুলো ফুটেছে, প্রথম বেশ অনেক দিন পর্যন্ত কালারটা ডিপ পিঙ্ক কালার ছিল, তারপর দেখো ফুলগুলোর অবস্থা, দেখো একদম কি অবস্থা হয়ে রয়েছে।
বাবা, আজকে মানে তিন কালারের টাইম ফুল ফুটেছে, এত সুন্দরভাবে ফুটেছে কি বলবো।
এই দেখো পিঙ্ক, ইয়েলো, আর একটা হচ্ছে একটু হালকা হালকা পিঙ্ক, দাঁড়াও দেখাচ্ছি। ওই দেখো ওই পাশেটা আবার একটু হালকা পিঙ্ক।
8টা বেজে গেছে আর টাইম ফুলও ফুটে গেছে। একবার মাঝে উঠেছিলাম তখন ফুলের কুড়িগুলো বুজেছিল, এখন বেশ সুন্দর ফুটে গেছে। চলো এবার ঝাড় দেবো ঘর। আজকে বৃহস্পতিবার।
হাতে কাজ করছি ঠিকই, কিন্তু বারবার ঘড়ি দেখছি। তা ওখানে লাইটগুলো জ্বালিয়ে ঘরটরগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। এদিকে তাড়া থাকে বৃহস্পতিবার ঠাকুর ঘরে যাওয়ার। তা ভাবলাম যে যতটা পারি কাজ সেরে তারপর স্নান করে পুজো দেবো। এদিকে একজনের অপেক্ষা করছি, ভাবলাম তাকে তো গতকাল ফোন করেছিলাম, ভুলে গেছে নাকি আরেকবার সকাল সকাল ফোন করে দেবো। তা এই যে রান্নাঘরটায় চলে আসলাম। আর রান্নাঘরের পাল্লাগুলো আবার একটু পরিষ্কার করতে হবে। বেশ কয়েকদিন আগে পরিষ্কার করেছি, এখন আর করা হয়নি। দেখি কাল পরশুর মধ্যে একদিন আবার পরিষ্কার করে নেব। ঝাড় দেওয়ার ফাঁকে যার আসার কথা তাকে একবার ফোন করে দিলাম, সে আসবে আর একটু পরে। এবার আমি এদিকে ঝাড় দিয়ে কিচেনে আজকে চলে যাব, চা করতে না, ওখানে একটু রান্না বান্না করতে হবে, মানে সকাল সকাল অল্প সামান্য পরিমাণ মতো একটু রান্না করতে হবে। এদিকে কদিন ধরেই দেখছি টেবিলটা রাতে খাওয়ার পর মুছে ফেলা হয়, তবুও দেখি গুঁড়ি গুঁড়ি লাল পিঁপড়ে এর মধ্যে হাঁটাচলা করতে থাকে। টেবিলটা মুছিয়ে দিয়ে চলে আসলাম কিচেনে। একটা ডিম সেদ্ধ বসিয়ে দিলাম। আর এদিকে আমার আজকে ডাল সেদ্ধ নেই, তার ডালটা ভিজিয়ে ফেললাম। আর এখন সামান্য কিছুটা ডাল লাগবে, আর বাদ বাকি ডালটা ভিজে থাক, বেলা শেষে পুজো টুজো দিয়ে এসে সেদ্ধ করে নেব। আর এখানে নিয়ে নিলাম ওটস। তা ভাবলাম যে ওটসটা ভিজিয়ে মানে একটু ধুয়ে রাখি, আর ডালটা একটু ভিজে গেলে তাড়াতাড়ি সেদ্ধটা হবে। মানে তখনও ধুইনি, ওটসটা বাটিতে ঢেলে নিয়েছি। তারপর ছিল কতগুলো বিনস, কটা বিনসও কেটে নিচ্ছি। আর হচ্ছে কটা সেদিন থানকুনি পাতা এনেছে, ফ্রিজে ছিল। তা ভাবলাম কি চোখে পড়েছে বলে, নাহলে ওই থানকুনি পাতাটা নষ্ট হতো। তাই এখানে বিনস দিলাম আর থানকুনি পাতাটা বের করে আমিও 4টে কাঁচা পাতা খেয়ে নিলাম, আর কর্তামশাইকেও বেলাতে দিয়েছিলাম যে খাও, এরকম মানে এই থানকুনি পাতা কিন্তু কাঁচা চিবিয়ে খাওয়া কিন্তু ভালো।
ভেজানো মুসুরি ডালটা থেকে কিছুটা মুসুরি ডাল বসিয়ে দিলাম, আর বিনসগুলো যে টুকরো টুকরো করে কেটেছিলাম সেটাও ডালের মধ্যে দিয়ে দিলাম। একটু বয়েল হলেই তারপর ভেবেছি ওটস দেবো, এই ভেবে আমি ওটসটাকে ধুয়ে রেখেছি, কিন্তু লাস্টে কি হলো, ওটসটা আর দেওয়া হলো না, কেননা ওটসটা এই সময় করে কোনো লাভ হবে না। তাই ডাল আর ওই যে বিনস সেদ্ধ হচ্ছে, গ্যাস ওভেনটা কমিয়ে দিলাম, কেননা যার অপেক্ষা করছি সে চলে আসলো। সকাল থেকে টুকিটাকি রান্নাঘরে কাজ করছি, চা না বসিয়ে কেন বলো তো, মানে একটু রান্না বসিয়েছি। এই যে সকাল, এর কারণ, আসল কারণটা হচ্ছে মামনির আজকে blood test. এবার প্রথমে তো খালি পেটে, তারপর খাওয়া দাওয়ার পর। এবার আমি কি করেছি জানো তো, আমি ওটস ভেবেছি করব। তারপরে এই ভাইটা মানে যাওয়ার সময় বলছে কটায় আসবো, তা বললাম আমার রান্না হয়ে যাচ্ছে, আমি ডালটা বসিয়ে দিয়েছি, ওটসটাকে মানে ধুয়েছি, ভাবছি সবে ডালে ঢালতে যাবো, তার মধ্যে ও চলে এসছে বলে আমি আর ঢালিনি। তারপরে ও বললো যে দিদি না, ওটস দেবে না, বরঞ্চ ওকে ভাত দাও। তারপরে কী করলাম, ঝটপট করে একটুখানি আমি ওকে মানে ভাতটা বসিয়ে দিলাম। আর এই দেখো আমার ভাত, ডিম সেদ্ধ, আর ডাল আর বিনস যে সেদ্ধ বসিয়েছিলাম সেটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, খেয়ে নে, টাইমটা দেখ। চা এখন বসালাম, আমি ডালিয়া করবো বলে সব কিছু ডাল, ভাগ্যিস ডালিয়াটা দিই নাই ওর মধ্যে। এবার ডাল সেদ্ধ, বিনস সেদ্ধ, আর হচ্ছে
পেট ভরে খেতে হবে কিন্তু,
ডাল সেদ্ধ, ডিম সেদ্ধ, আর হচ্ছে ভাত একটু তাড়াতাড়ি করে করে দিলাম, ব্লাড নিয়ে গেল। এই যে ডালিয়াটা ভিজিয়েছিলাম, থাক পরে। এমো ডালিয়াটা না আমি বাটিতে একটু ধুয়েছিলাম, ওইটা সেটা তো পরে নালে তুই তো করে খাস ঠাস।
এই দিকে কাজ করতে গিয়ে এই দিকে দেরি হয়ে গেল, চা কর্তামশাইকে দিতে দেরি হয়ে গেল, ওরও দোকান খুলতে দে, ও বললো থাক দেরি হোক অসুবিধা নেই, ওকে আগে ঠিক সময় মতো সব কিছু দিয়ে নাও। আর এইদিকে রান্নাঘর এরকমই থাক,
বেশি আইঢাই করে খেতে হবে না। এই যে আমাদের চা আর মামুনি অনেকদিন পর সকালে ভাত না, মিঠু উকি মারতেছে, ওর বিস্কুট হাতে রাখছে, উকি মারছে যে সবাই খাচ্ছে।
ঘরের অবস্থা দেখছো, পুরো বিছানা, তাও কর্তামশাই বালিশগুলো একটু সাইড করে রেখে গেছে। এখন আর আমি এইদিকে ঢুকবো না, কেননা ঠাকুর ঘর বৃহস্পতিবার একটু সময় লাগবে। আমি আগে আমার পুজোটা দিয়ে নিই, ওটা দিতে পারলে আমি অনেকটা নিশ্চিন্ত মনে কাজ করতে পারবো, নাহলে না আমার মানে ভাল লাগবে না। তা এখন স্নান করে নেবো, আর স্নান করার সময় হালকা পাতলা কয়েকটা কাঁচা ধোয়া আছে, সেগুলো সিঙ্ক ভর্তি বাসন, এই সিঙ্কে আছে ওই সিঙ্কে আছে, সব আগে বড় কাজটা সেরে আসি। এখন গেছিলাম বারান্দার দিকে, ওই যে চা পাতাগুলো, আমার তো চিনি ছাড়া চা হয়, সেই চা পাতাগুলো গাছের গোড়ায় দিয়ে আসলাম।
পুজো করতে বসবো, আগে নিচ থেকে ফুলগুলো নিয়ে আসি। পাম্পটা চলছে, বন্ধ করতে হবে।
এইরকমই বাজার এখন যাবে।
25 টাকা হয়েছে।
ও বাবা, এই দেখো বাঁধাকপি, বাঁধাকপি আনছে, বাঁধাকপি আর বেগুন। সবজি আমাদের নিচেই থাকে।
এখন এই অফ সিজনে বাঁধাকপি না ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগে। ফুলকপিটা সেদিন করলাম, ভালো খেয়েছি না?
ফুলকপি এখন দাম আছে, এমনি গাছি কপি তো।
হ্যাঁ, ফুলকপিটা সেদিন আমাদের ঘরে আমরা ছজনই খেয়েছি।
ওখানে ওখানে ফুলকপি শীতের সময় ফুলকপি আর ফুলকপি তখন কটা 10 টাকা 20 টাকা, 80 টাকা নিয়েছে ওটা।
এখন মনে হয় 50-60 টাকা ওই কপিটা।
হ্যাঁ হ্যাঁ, আলাদা আলাদা একটা আনলে খেলেও স্বাদ লাগে ভালো।
হ্যাঁ, অনেকগুলো তাকিয়ে থাকে।
শীতকালে শীতকালে কপি খাওয়ার টেস্ট পাওয়া যায়।
আচ্ছা দেখি বাঁধাকপিটা পরে সময় পেলে করে নেব। সবজি থেকে শুরু করে মুদি মশলা কোনোটারই দাম আমার কিন্তু জানা নেই, মানে ঘরে থাকে তো ওগুলো তো আর আমি সচরাচর কেনা হয় না, তাই জানি না। আবার যদি কেনাকাটি করা হতো তাহলে সেটা একটু আইডিয়া হতো। আর এইদিকে তো এই দেখো গোপুসোনাকে গতকাল আমার ছেলে নিচে রেখে পুজো দিয়েছে, তা আজকে মা গোপুসোনাকে সরিয়ে দেবো। বাবা লোকনাথের কাপড়টা চেঞ্জ করেছি আর মা লক্ষ্মীকে পরিষ্কার করব। ঠাকুর ঘরে কাজ সারতে সারতে মনে হয় 2 ঘন্টা হয়েও যাবে, ততক্ষণে মামনির আবার আরেকবার ব্লাড নিতে চলে আসবে। কেননা আমার সব ঠাকুরগুলো তো পরিষ্কার করতে হবে, বিশেষ করে মা লক্ষ্মী, তারপরে এদিকে বাবা লোকনাথের কাপড় চেঞ্জ করব, অনেকটা সময় লাগবে। আর জানো তো তোমাদের কিছু কথা বলি, কেউ কিন্তু প্রথমেই বলেনি, কেউ রাগ করো না। দেখো আমার যতটুকু সম্ভব, মানে আমি তো আমার ডেলি লাইফস্টাইল শেয়ার করি তোমাদের, আর দেখো ডেলি লাইফস্টাইলে যতটুকু সম্ভব আমি তোমাদের শেয়ার করি। আর এখন যেহেতু আমাদের ঘরের বৌমা pregnancy, তার শরীর ভালো মন্দ সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করি। ডাক্তার দেখাতে যাচ্ছি, মেডিসিন খাচ্ছি, সেটা কী সেটাও তোমাদের শেয়ার করি। কী মেডিসিন খাচ্ছি সব নাম বলি না, কেননা সব কিছুই তো কিছু কিছু নিজেদের সিক্রেট রাখতে হয়। সেই রকমই pregnancy র ব্যাপারেও কিছু, হ্যাঁ তোমাদের কি বলি যে মামনির থাইরয়েড, সুগার, শ্বাসকষ্ট, ঘুমাতে পারে না, এই সমস্তগুলো কথা বলি। যে এই সমস্ত সমস্যা সচরাচর pregnancy দের পেশেন্ট মানে pregnancy যারা মা হতে চলেছে তাদের হয়েই থাকে। আর এখন বর্তমানে তোমাদের তো বলি যে সুগারটা নিয়ে একটু চিন্তায় আছি, তাই বারবার ডাক্তারখানায় যেতে হয়। এর বেশি কিন্তু আমি তোমাদের সঙ্গে কোনো কিছু আলোচনা করি না। কিন্তু অনেকের কৌতূহল থাকে যে এই যে এতগুলো ইউএসজি মামনির করা হয়েছে, তার বাচ্চার হার্টবিট কত, ডেট কবে দিয়েছে। দেখো, জন্ম ভগবান বিধাতার হাতে। এইবার হ্যাঁ, প্ল্যান মাফিক যেগুলো সেগুলোরও কথা বলা যায় না কখন কি হবে, যে প্ল্যান মাফিক যে সিজার হয়, কিন্তু তার আগে তোমরা এতটাই জানার কৌতূহল করছো যে কি হলো বলছে না কেন। দেখো, সময় হোক, তোমাদের ঘরে তো অনেক বয়স্ক বড়রা আছে, তাদের কাছে শুনে দেখবে যে এই সমস্ত জিনিস নিয়ে কিন্তু খুব একটা আগে থেকে আলোচনা করা উচিত না। যেহেতু আমি লাইফস্টাইল তোমাদের শেয়ার করি, প্রতিদিনের জীবনযাত্রা শেয়ার করি, তার মধ্যে আমার মামনির ছোট্ট ছোট্ট মুহূর্তগুলো ক্যাপচার করে তোমাদের শেয়ার করি। কিন্তু কি বলবো, অনেকটা কৌতূহল কিন্তু অনেকেই প্রকাশ করছে। তোমাদের কাছে হাত জোর করে একটাই অনুরোধ করছি, সময় হোক সব কিছু আমারও ইচ্ছে করে তোমাদের শেয়ার করা, কিন্তু তার জন্য একটা নির্দিষ্ট সময় হোক। মামনি pregnancy কিন্তু অনেকেই প্রথমে বুঝতে পেরেছে, কিন্তু তবুও আমি কিন্তু তোমাদের শেয়ার করি না, সেটাও একটা সময় হয়েছে তোমাদের জানিয়েছি, তাই না? তাই তোমাদের অনুরোধ করছি প্লিজ। আর এইদিকে পুজো দিয়ে চলে আসলাম তোমাদের সঙ্গে বকবক করে যে জামা কাপড়গুলো ভাঁজ করে নিই। আর একটু সময় পরই চলে আসবে মামনির ব্লাডটা নিতে।
ইলিশ মাছের মাথা রয়েছে, এবার বাঁধাকপিতে যদি ইলিশ মাছের মাথা দেয় কর্তামশাই খাবে না। শাশুড়ি মা বাজার থেকে ফোন করছিল, বলে ইলিশ মাছের মাথা রয়েছে, চিংড়ি মাছ ফ্রিজে রয়েছে, কিন্তু চিংড়ি মাছ এখন বের করে বাছা, তা দেখি আর মাছ কি পায়। আবার ব্লাড নিতে আসছে, টাইম তো হয়ে গেছে, ফোন করলাম। এখন আর ইঞ্জেকশন ভয় লাগে? এই যে এই হাতে, আর সকালে নিয়েছে এই হাতে। ও সাহস বেড়ে গেছে, ওকে নিচ্ছে সকালবেলা, ওর বাপি ওখান থেকে এরকম করে সরে যাচ্ছে। ঠিক আছে, আমি এখানটায় বসছি, তো বাবা টিফিন করুক, খাবার আছে ওই যে এনে দিস।
কি খাবে? দিয়ে আসবো।
ঠাকুরকে ডাকি, ব্লাড তো নিয়ে গেল, যেন সুগারটা একটু কম হয়। সুগারটার জন্যই বারবার মেয়েটার কতটা করে ব্লাড দিতে হচ্ছে, টেস্ট করতে হচ্ছে। আবার এ আজকে নিল, আবার মনে হয় এক সপ্তাহ পর, বা জানি না ম্যাডাম কি সাজেস্ট করে। এক পশলা বৃষ্টি পড়ে গেল। এই যে ছেলে গেছে কিছু মেডিসিন আনতে, আমাদের ও টিফিন করতে ওপরে এসেছে। দোকানটা ফাঁকা, তাই এই জায়গায় বসে পড়লাম, দোকানটা খেয়াল করতে পারছি। আর এই যে তোমাদের সঙ্গে যে বারবার এই যে সুগার, থাইরয়েড এইসব বিষয়ে আলোচনা করি কেন বলো তো? অনেকের অনেক কিছু সাজেশন টুকটাক শুনলে কিন্তু অনেকটাই কাজে আসে, তাই। আর এইদিকে ছেলে আবার কি করেছে, অনলাইনে এগুলো না আমার ছেলে খায়, এগুলো কিন্তু মামুনির জন্য না, ওই যে ORS online থেকে একেবারে 6টা নিয়ে এসেছে, ও খায় ওর বাবাও খায়। আর আজকে আমাদের এনেছে পার্শে মাছ আর কিছুটা শিং মাছ আনা হয়েছে, যেটা নাকি শাশুড়ি মা নিজে কাটাকুটি করছে। শিং মাছটা মামনিকে একটু সবজি দিয়ে করে দেবো। আর এখানে সকালবেলা একটু চালটা ভিজিয়েছিলাম, আর ডালটা তো মামনির জন্য ভিজিয়েছি, ওকে কিছুটা করে দিয়েছি, আর বাদ বাকিটা এখন প্রেশার কুকারে সেদ্ধ করব। আর এই দেখো সেই ওটস, দেখো পয়সা দিয়ে কেনা জিনিস, সেই ওটসটা ভিজিয়েছি, কি করব ভাবলাম একটা গোলা রুটি বানিয়ে ফেলি, গোলমরিচের গুঁড়ো দিয়ে আর নুন দিয়ে।
আমি অনেককে দেখেছি ওটস দিয়ে গোলা রুটি খেতে, তা আমার তো কোনোদিন খাওয়া হয়নি। আর আজকে যে মামুনির জন্য সকালে ওটস ভিজিয়ে ফেলেছি, তার পয়সা দিয়ে জিনিস কেনা নষ্ট করে আমি গোলা রুটি বানিয়েই ফেলি। আর আমার ভাতও ফুটে গেছে।
গোলা রুটিটা না খেতে কিন্তু দারুণ টেস্ট ছিল।
যাচ্ছি, দাঁড়াও, শাশুড়ি মা ডাকে, শিং মাছটা নিয়ে আসি।
ডাল সেদ্ধ হয়ে গেছে, ভাতও তো হয়ে গেছে। আর এইদিকে দেখো শিং মাছ বাটিতে, এটাকে এখন নুন হলুদ মাখাবো। এর আগে তো তোমাদের পার্শে মাছটা দেখালাম। আর শিং মাছ বলো আর মাছের ঝোল বলো, তার সঙ্গে কিন্তু কাগজি লেবু খেতে দারুণ টেস্ট লাগে। আর এদিকে পার্শে মাছটা এই যে বসিয়ে দিলাম। আর ডালের জন্য আমরা আজকে আমড়া দিয়ে ডাল করব।
অন্ধকার আবার করেছি, ডাল করবো আমড়া দিয়ে, ফ্রিজে ছিল আমরা, মাছ ভাজাটা এখানে বসিয়ে দিয়েছি, যে ডালটা এখানে দিয়ে দিলাম। আমাদের ওর আবার এক জায়গায় যাওয়ার ব্যাপার আছে, দেখা যাক যদি যায় তাহলে কি করব, মাছ ভাজা আর ডালটা তো বসিয়ে দিয়েছি, এই দিয়ে খেতে দিয়ে দেবো, ভাত হয়ে গেছে।
মাছ ভাজা হয়ে গেছে, নামিয়ে রেখে আমি এদিকে ডালটা ফোড়ন দিয়ে নিচ্ছি। ডালটা তো আমি ইন্ডাকশানে করে নিয়েছি। সত্যি কথা বলতে কি, ইন্ডাকশান আর গ্যাস জ্বালিয়ে রান্না করলে 2 ঘন্টাও লাগে না রান্না, একবার গুছিয়ে নিয়ে করলে। কেননা ইন্ডাকশানটা আমার অনেকটা কাজে লাগে, ভাত ডাল ওর মধ্যে হয়। আর এখানে এই যে ডাল আর এই যে সবজিগুলো কেটে নিয়েছি, এখানে ঝিঙে,
বিনস, পটল এগুলো দিয়ে মামনির জন্য মাছের ঝোল। বাঁধাকপিটাও বয়েল করে নিলাম। আর বাঁধাকপিটা বললাম না, চিংড়ি মাছও দেইনি, মাছের কাঁটাও দেইনি, কারণ এই যে মামনির ঝোলটা ফুটছে, এবার মাছ কটা দিয়ে নামিয়ে নিলাম। আর এদিকে বাঁধাকপি ধনে পাতা দিয়ে করলাম। শিং মাছ মামনি একদমই পছন্দ করে না, তবুও মাঝে মধ্যে একটু তো খেতে হয়। দেখো বাঁধাকপিটা সত্যি একটু জল বেরোয়নি, কি সুন্দর মাখা মাখা হয়েছে।
শিং মাছ দিয়েছি না, পটাশ পটাশ করে ফাটে। শিং মাছ আনা হয়েছে। এইখানে বেগুন দিয়ে পার্শে মাছটা করবো।
সবজি দিয়ে মামনির মাছের ঝোল তো আগেই করে নিয়েছি। এবারে যে শিং মাছটা ছেলের জন্য আলু দিয়ে করলাম, আর বেগুন, টমেটো, ধনে পাতা দিয়ে পার্শে মাছের ঝাল করলাম। মানে ঝাল না ঝোল, তবে বড়ি থাকলে আরও টেস্ট হতো। বড়িও আর কদিন পর আনা হবে, আজকে আর ঘরে ছিল না।
রান্না বান্না হয়ে গেল, এখন কিছু বাসন ধোবো। বাবা তাড়াহুড়ো শুরু করেছিলাম, আর রান্নার পরে আমি না এই মোবাইলটা দিয়ে আর করতে পারি না, কেননা এতটা ঘোলা হয়ে যায়। এটা বন্ধ করি। কিছু বললি? জামা নিছিস? বিকালবেলা চুলটা নিয়ে বসবি, পাগলিটার মতো লাগে।
দেখলে তো মামনিকে বললাম পাগলিটার মতো কেন থাকে, চুলটাকে আর বলো না, খালি জট পাত বেঁধে যায়। আর এদিকে ছেলে কিছু মেডিসিন নিয়ে এসছে, সেইটা দুপুরবেলায় ওর লাগবে। আর এইদিকে যেগুলো ছিল সেগুলো আমি ফেলে দিলাম। ওষুধের বাটি বেশিরভাগই এদিকেই থাকে।
2:30 বাজে, মামুনি ওই নিচে শাশুড়ি মা শ্বশুরমশাই খাচ্ছে, সেখানে ও খাচ্ছে। ওর সবজি মাছের ঝোল টোল সব দিয়ে আসলাম, খাচ্ছে। আর ছেলে দোকান থেকে বেরোতে পারলো না, ওর বাবার একটা মিটিং, সেখানে ছেলে মানে ও গেছে, ওর বাবা, ছেলে এখন দোকানে, ছেলে স্নানও হয়নি। তা রান্না করে বসে থাকতে হয়। যখন রান্না করি তাড়াহুড়ো করে যে সবাই কাজ দেখবে, এক একদিন রান্না হয় না তখন খেতে চলে আসে। বাবা আজকে সকাল থেকে আমি ঠাকুর পুজো দিয়ে বৃহস্পতিবার কি জানি সব গুছাতে পারবো কিনা, তারপর দেখলাম যে না, সময় মতো সব কিছুই হয়ে গেছে।
ওনাদের এইসব আমার পছন্দ হয় না, আমার একদম। এই যে মামুনির খাওয়া হয়ে গেছে,
পেটুটা থেকে একটু সরেছিল তাও।
দাদু ঠাকুমার সঙ্গে গিয়ে খেয়ে আসলো। এখন ছেলে
সন্ধ্যা পুজো দিয়ে এসে মামুনির কাগজ নিয়ে বসেছি, আর ওর কথা শুনে হাসতে হাসতে আমার তো দেখো না কি অবস্থা।
হাসিও পায়। সকালবেলা যে ব্লাড নিয়ে চলে গেছে সুগার টেস্টের জন্য, বলে কি মামুনি একটু লাড্ডু খাই, ব্লাড তো দিয়ে দিয়েছি, আবার তো এখন আবার বলছে কি জানি কি রিপোর্ট হবে, বাবা আর কিছু মিষ্টি খাবো না। রিপোর্ট এখনো আসেনি, ছেলে যাবে আনতে, পুরোনো রিপোর্ট। এত মিষ্টি খাওয়ার সুযোগ। খাবি একটু লাড্ডু?
ম্যাডামকে পাঠিয়ে কি হবে।
বলে কি আমার যেন এবার রিপোর্টটা ভালো আসে, ইনসুলিন যেন আমাকে না নিতে হয়।
কিন্তু কমে গেছে।
কিন্তু চেষ্টা তো করা হচ্ছে, ও যতটা পাচ্ছে করছে। তারপরে ওয়েট কমে গেছে, সুগার কন্ট্রোল করতে গিয়ে ওয়েট 2-3 কেজি ওয়েট কমে গেছে, তাহলে কোনটা কি করবে?
সন্ধ্যাবেলা এই যে কিছু খাবার তৈরি করছে ঘরেই, ছেলে আবার দেখিয়ে দিচ্ছে, এগুলো তো আমি পারি না, দেখো না আমার ছেলের কায়দা দেখো। তা ওরা কি করছে আমি কিছুই বুঝতে পারলাম না। আমি যে যখন হবে আমি খেয়ে নেব। সে ডিম দিয়ে এরকম ফ্রাই করে করলো।
কিছু বুঝতে পারছি না কি হয়েছে।
দেখো দুজনে মিলে এখন প্রিপারেশন করছে, আমি দূর থেকে একটু ওদের এই সুন্দর মুহূর্তটা ক্যামেরা বন্দি করে নিলাম।
আমরা টিফিন করে নিলাম, ছেলে বেরিয়ে গেল ছেলের মতো ক্লাবে দোকানদারি করে, আর মামুনি একটু হাঁটাচলা করছে ঘরের মধ্যে। খুব গরম না, প্রচণ্ড গরম,
হ্যাঁ, গরম লাগছে।
তাই একটু হাঁটু। রাত্রে আমরা একটু রুটি করব আর একটু পনির দিয়ে পালং শাক দিয়ে একটু সবজির মতো করব, পালং পনির মানে পাতা আছে এইটুকু, সেটা দিয়েই করব। তা ভিডিওটা শেষ করি বন্ধুরা, দেখা হবে আবার আগামীকাল নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমাদের এখন খালি রিপোর্ট এই সেই এই নিয়ে আমাদের টেনশন হতেই থাকে। ঠিক আছে, রাখি, টাটা।